তোরা নিজেকে কি ভাবিস কি বলতো তোরা ভাবিস যে তোরা এই যে কাজ গুলো করছিস লাই ওই জন্য লোকের বোক বাড়তি গেলি বালাই ছোড়া তো হিম্মত শুধু থাকবে

নতুন বোটা মনে ভালো মাল লাই আর নারকেল বেগমের মেয়ের পাকানটা মনে আস্তে আস্তে গন্ধ করছে লাই সেই জন্য ওই নতুন বইটাতে ঢুকে থাকিস দাদা টাকা আমার পানে কালকে তোদের ফয়সালা হবে এখানে ওই নতুন যে মেয়েটাকে বিয়ে করছিস তাকেও এখানে নিয়ে আনবি আর পুরনো বউটাকেও নিয়ে আনবি তোর আবার শুনলাম নাকি পুরনো বই ছেলে হয়েছে তোর একটা তোমাকে কে বলে ছেলে হয়ে যা বোকাচুদা আমি এমএলএ আমার কাছে সব রকম খোঁজ খবর থাকবে মনে থাকে যেন কাল বইটা চারটে সময় এখানে চলে আসবি তোর ওই নতুন বড়টা কলি আনবি ঠিক আছে আর ওই বাড়ি যাবি তোর পুরনো বড় কলি আনবি তোর বাবাকে ওটি আনবি আর তোর শাশুড়িকে ওটি আনবি তারপর যা করার আমি করবো সালো হার আমি রামনি বাবার জমিদারি পেয়েছে যাকে মন তাকে বিয়ে করবো যাকে মন তাকে ছেড়ে দেবো যাবে যা কালকে দেখে চলে আসবি সবাইকে আবার ওর পরে কি টাকা দিবে তোকে ঠিকই বললো তো মেমেল সাহেব যা পড়া আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তোমরা এরকম কিছু কেন সেটাই তোমার মাথায় ঢুকছে না কি আমাদের ঘরে ঘরে ব্যাপার আমরা বুঝবো তুমি এরকম কিছু কেন বলে দাও সালো সালো তুমি জানো না হে সালো আমি যে এমএলএ এই পাড়াতে কারো কিছু হইলে আমার উপরে বেশি চাপ পড়ে

গুডমণি ভাই কালো কুকু তোমাকে সুখ শান্তি কইতে দিছি না তোকে খালি সময় হোক কি হলো আবার দানা লিখেনা যা দেখি তো গুডমণি ভাই আমি কুমঝুরি লোক বলে তুই আমার উপরে এরকম অত্যাচার করছিস দাড়া কি হলো আবার তাকাসিস কেন তাকাই তো পাবো না গেছি তো আমি তো যা আবার যাচ্ছি দিই যা আবার দানা চিস কেন উস্তাদ চিন্তা করার কোনো প্রয়োজন জন্য নাই আমি আছি তো

বেশ করছিস বেলাইনি আমার হয়ে আমি আমার করতে পারবো না বিরুদ্ধে আমি একদম তুই কি চাই কিছ বলতা আসলে আমি কি চাইকি না সময় হলে পেয়ে যাবে তাহলে তো আমার কথা শোনবি না তাই তো